নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 8টা। যাচ্ছি বাচ্চাদের স্কুলে ছাড়তে। কি অবস্থা দেখুন না, আকাশ একদম মেঘে যেন ঘুটে আছে। আর সকাল থেকে বৃষ্টিও শুরু হয়েছে। কিন্তু স্কুল তো কামাই করা যাবে না, কারণ এদেশে তো রেনি ডে হয় না। তবে খুব জোরে হচ্ছে না, ঝিরঝির করেই পড়ছে।
Careful. Bye. Bye. I love you. Have a nice day.
Love you too. Bye.
Bye.
চলুন দু ভাই বোনকে ড্রপ করে দিলাম স্কুলে। রামা তো আগেই ছুট লাগিয়েছে, ওর ক্লাসরুমটা একটু দূরে। এবার বাড়ি ফিরে গরম গরম এক কাপ চা নিয়ে হাত পাগুলোকে কম্বলের মধ্যে ঢুকিয়ে একটু বসতে হবে। এই যে আপনাদের মানিকদাও নেমে চলে এসেছে। হলো এক পোস্ত মিটিং মিছিল হলো,
হুম হুম। মিটিং মিছিল হলো, একটু আধা ঘন্টা গ্যাপ ছিল, ভাবলাম হাঁটতে বেরোবো, কিন্তু বাইরে যে অবস্থা আকাশের।
গেলেই ভিজে বাড়ি আসতে হবে এক্ষুনি। এই প্রথম প্রথম বৃষ্টি, মাথায় জল পড়লেই ঠান্ডা লেগে যাবে।
তা ঠিক, এখন বেরোলে রিস্ক হয়ে যাবে।
চা দেবো একটু?
আর আমার ঠান্ডা লাগা মানে ছানাগুলো ঠান্ডা লাগা।
হ্যাঁ, ছানাগুলো ঠান্ডা লাগবে। স্কুলের গেটে নামালাম ঠিকই, কিন্তু তাতেও তো সেই দু চার ফোঁটা তো জল মাথায় পড়েই গেল। ওদের তো একটু দূরে ছাড়তে হয়। দুজনেই ছুটছে, তিরবির তিরবির করে দুটোতেই ছুটছে, সব বাচ্চারাই ছুটছে। এই বৃষ্টির দিনে আসলে একটু তাড়াতাড়ি যদি স্কুল ছাড়তে যাওয়া হয় না ভালো, কারণ অন্যান্য দিন যে সমস্ত বাচ্চারা হেঁটে স্কুলে আসে, বৃষ্টিতে তো কেউ হাঁটতে পছন্দ করে না।
হুম।
সবারই বাবা কিংবা মা ড্রপ করতে যায়, প্রচণ্ড গাড়ি থাকে, প্রচণ্ড গাড়ি।
আর আমাদের এখানে তোমার সেই রেনি ডে কনসেপ্টটা নেই।
আর এখানে তো রেনি ডের কনসেপ্টটা নেই। সেটাই আজকে সকালেই গাড়িতে যেতে যেতে মেহাকে বলছিলাম, জানিস আমাদের স্কুল টাইমে যদি এরকম বৃষ্টি হতো আমাদের রেনি ডে দিয়ে দেয়। তখন আমি বলছি what is rainy day? আনছি এই রেন হলেই স্কুল ছুটি। You are so lucky. আনছি লাকি, কিন্তু তোরা এই যে গাড়ি করে স্কুলে যাস, আমাদের তো গাড়ি ছিল না। আমাদের টিচার যারা আসতেন তারাও কখনো ট্রেনে আসতেন, বাসে আসতেন বা হেঁটে আসতেন। আমাদের তো ছেড়েই দেয়, আমাদের সাইকেল পাওয়া মানেই আমরা ভীষণ নিজেদেরকে লাকি ভাবতাম। তো আমরা হেঁটে হেঁটে গেলে বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়ে যাবে বলে আমাদের রেডি ডে হতো। তোরা তো ভিজিসই না, তোরা তো গাড়ি করে যাস, গাড়ি করে আসিস। তখন বুঝলো ব্যাপারটা।
তা ঠিক।
ইন্ডিয়াতে যাবি, স্কুলে ভর্তি হবি, রেনি ডেতে ছুটি পাবি। তখন বলছে ঠিক আছে রেনি সিজনে যাবো, মানে রেনি সিজনে ইন্ডিয়া থেকে স্কুল করবে রেনি ডের জন্য।
হ্যাঁ, ওর মাথায় ভয়ঙ্কর দুষ্টুমি বুদ্ধি।
খালি দুষ্টুমি বুদ্ধি, মানে কোথা থেকে ফাঁক ফোকর পাওয়া যায় সব কটা ওর জানা। কোথায় গেলে ছুটি পাওয়া যাবে, কোথায় গেলে ফাঁকি দেওয়া যাবে, এই সমস্ত জ্ঞানগুলো ভারী রপ্ত করে ফেলেছে এই বয়স থেকে।
সকালে বলে গেল মুভি চুজ করে রাখতে হবে, মুভি নাইট। কি
তুই আগে পড়াটা শেষ করবি, তারপরে তোর মুভি নাইট। চা খাবে নাকি? আর একটু চা বানাবো ভাবছি,
দাও, চা দাও।
ঠান্ডাতে যতবারই চা বলো অসুবিধা নেই।
একটু আদা দিয়ে বেশ ভালো করে করো।
হ্যাঁ, দুপুরে কি বানাই বলো তো? খিচুড়ি বানিয়ে দেবো?
আমার খিচুড়ি মেঘের সঙ্গে ঠিক আছে, বাট আজকে একটু বেশ ডিম কষা খেতে ইচ্ছে করছে।
এক্ষুনি তো ডিম ভাজা করে দিয়ে গেছি তোমায়, বড় একটা অমলেট ডবল ডিমের।
It's okay, ওটা তো প্রাতরাশ।
আবার দুপুরে ডিম? সপ্তাহে আপনাদের মানিকদা 3 দিন ভেজ খায় আর 4 দিন নন ভেজ। 4 দিন নন ভেজ খাওয়ার মেন কারণটাই হচ্ছে ডিম খেতে পারবো। মাছ মাংস পেলো কি না পেলো তো কিছু যায় আসে না। 4 দিনে বোধহয় তুমি বোধহয় 4-5টা করে ডিম খাও। খালি বলবে কুসুমগুলো ফেলে দিচ্ছি, কুসুমগুলো ফেলে দিচ্ছি।
এই আর কি।
ডিম ভালো লাগে, ডিম ডিম কষা বেশ।
ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত,
না না না, একদম তা না, জাস্ট ডিম কষা।
ডিম কষা হেভি ঝাল দিয়ে।
হুম। লাস্ট কবে খেয়েছি নিজেও মনে নেই। আগে তো ফুলকপি বা এই সমস্ত কিছু খেতে হবে।
হ্যাঁ সত্যি তাই, ডিম কষা বহুদিন করা হয়নি। তাহলে দাঁড়াও, ডিম কষা নয়, আজকে বিহারি এগ কারি খাবে, বিরাট ঝাল হয়, সব একদম থেঁতো মশলা দিয়ে,
না না, আমার এগুলো। বাহ, করে দেখো, ট্রাই করে দেখি, ভালোই লাগবে।
বিরাট ঝাল, স্পাইসি, আর গোটাটা সর্ষের তেলে রান্না হবে।
ঠিক আছে। বিহারিদের তোমার ওদের ওই লঙ্কার আচারটা খুব ভালো ছিল, রাইট? বড় বড় লঙ্কার মধ্যে মশলা ঠুসে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে লিট্টি চোখা,
আর লিট্টি চোখা। ওদের এই শুকনো জাতীয় খাবার, রুটি বা শুকনো কোনো তরকারি, এগুলো ওরা খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে। হ্যাঁ, ওদের রান্না বান্না কিন্তু ভালো হয়। আমাদের মেদিনীপুরে বাবার বাড়ির মানে ব্যাক সাইডে যাদের বাড়ি তারাও বিহারি, আর সাইডে যাদের বাড়ি তাদেরও বিহারি। তো এত গন্ধ আসতো ওরা যখন রান্না করতো, ভালো ভালো রান্না আসে। দুপুর এখন প্রায় 12টা, হাতের কাজগুলো শেষ করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করতে। আজকে বানানো হবে বিহারি এগ কারি। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি বানাতে, তবে আজকে অনেকগুলো ডিম দিয়ে বানাবো, একদম যেন মন খুশি করে খেতে পারি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে একটু রেখে দিলাম। আগে এই গরম জল থেকে সরাসরি ডিম তুলে নিয়ে যখনই ডিমের খোসা ছাড়ানোর চেষ্টা করতাম দেখতাম ভেঙে যেত, কিন্তু এই ঠান্ডা জলে ভিজিয়ে ডিমের খোসা ছাড়ালে দেখি ডিমটা তখন আর ভাঙে না। গোটা রান্নাটাই করবো আজকে সর্ষের তেলে। গোটা মশলা এখানে প্লেটে কিছু নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ। তেলে একটুখানি নেড়ে নিয়ে দিলাম অনেকটা রসুন, তবে রসুনটা যে পেস্ট করে দিইনি, দিয়েছি স্ক্র্যাচারে করে কুড়ে নিয়ে। সর্ষের তেলের সাথে এই রসুন ভাজার গন্ধটায় গোটা ঘরটা যেন একদম মোমো করে উঠল। রসুনটা ভেজে নিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তবে একটা বললেও পেঁয়াজটা অনেকটা দেখাচ্ছে, কারণ এখানে খুব বড় বড় পেঁয়াজ পাওয়া যায় জানেন। দেশের মোটামুটি 3টে 4টে পেঁয়াজ একসাথে করলে যেরকম হবে ততটা। দুটো গোটা রসুন দিয়েছি। গোটা রসুন তো সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, ওই জন্য প্রথমেই দিয়ে দিলাম যাতে প্রথম থেকে ভাজা হতে থাকে। দিলাম আদা বাটা আর প্রতিদিনের গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর টমেটোটাকে আজকে কুচিয়ে না দিয়ে দিলাম একটু পেস্ট করে, যাতে গ্রেভিটা সুন্দর হয়। দুটো টমেটো নিয়েছি। এবার এটা ভালো করে কষতে থাক, সময় লাগবে খানিকক্ষণ। এদিকে ডিমটাকে ভেজে নেবো। ডিমটাকে একটুখানি কাট লাগিয়ে দিচ্ছি, যাতে ভেতরে একটুখানি ওর মশলাগুলো নুনটা যেন ঢোকে। দিয়ে তারপরে এটাকে ভালো করে সুন্দর করে ভাজবো। যারা প্রায় প্রতিদিনই ভ্লগ দেখেন তারা হয়তো অনেকেই খেয়াল করেছেন যে ডিমের ঝোলটা আমাদের বাড়িতে একটু কমই হয়, কারণ ডিমটা আমরা সকালের দিকে বেশিরভাগই ব্রেকফাস্টে খেয়ে নিই, আর ছেলেমেয়েরা রাত্রিবেলায় এগরোল খায় বেশিরভাগ দিনই। তো ওই জন্য ডিমের আলাদা করে আর ঝোল হয় না। ডিমগুলোকে সুন্দর নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটাকেও সর্ষের তেলেই ভাজছি। ব্যাস, এবার ডিমগুলোকে দিয়ে দিলাম। মেহার বাবা উপরে অফিস করছে, কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি এই জন্য আরও করছি, কারণ ও যদি একবার নিচে এসে দেখে যে ডিম সেদ্ধ হয়ে গেছে, তখন টপাটপ ডিম তুলতে থাকে আর খেতে থাকে। ডিমের প্রতি ওর ভালোবাসাটা একদম অকল্পনীয় যাকে বলে। ওদিকে ডিমটা ভাজা হচ্ছে আর এদিকে মশলাটা কষানো চলছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা বেশ সুন্দর কষানো হয়েও গেছে, গন্ধও বেরাচ্ছে খুব সুন্দর।
শেষে একটুখানি গরম মশলা নুন দিলাম, ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দেবো এবার একটু গরম জল। মাইক্রো ওভেনে খানিকটা জল গরম করে নিয়েছিলাম, ব্যাস ওটাকেই দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখাই রাখবো, ঝোল করবো না, একটু কারির মতো করবো। হয়ে গেছে। আর ওই দেখুন চলেও এসেছে, বলছে ডিমগুলো এত সুন্দর ভাজা হয়েছে একটা দাও। তাই একটা দিলাম। আর তাড়াতাড়ি এই ডিমগুলোকে আর বেশিক্ষণ ভাজা চলবে না, ওই ডিমটা শেষ হয়ে গেলেই আবার নিতে আসবে। অল্প আরেকটুখানি গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিয়ে এবার ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিই, তবে চিড়ে দিইনি কাঁচা লঙ্কাগুলো, বাচ্চারা তো খেতে পারবে না, সেদ্ধ হয়ে যাবে তখন আমরা ভাতের সঙ্গে মিশিয়ে নেবো। ব্যাস ডিমগুলোকেও দিয়ে দিয়েছি। আজকে অল্প করে একটু চিনি দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়, আর দিলাম একটুখানি কসুরি মেথি। সব কিছুকে দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এখন 5-7 মিনিট মতো এটাকে ভালো করে ফুটতে দেবো। এত ভালো গন্ধটা বেরিয়েছে যে বলার কথা নয় জানেন, গোটা ঘরটা যেন একদম মোমো করছে। এরপর থেকে যখনই এই ডিম দুপুরের খাবার বা রাতের খাবারের জন্য বানাবো, এই বিহারি এগ কারিটাই বানাবো। অসম্ভব সুন্দর গন্ধ হচ্ছে, গ্রেভিটা দেখতেও কি ভালো হয়েছে দেখুন। চলুন বাচ্চাগুলোকে নিয়ে আসি।
Dollar. Okay, $1. 4 quarters make $1. $1 again. Ugh. 1, 2, 3, 4. 1, 2, 3, 4.
রোজ স্কুল থেকে ফিরে এই একবার করে পিগি ব্যাংকে কটা পয়সা আছে গুনে নেয়, 1 2 3 4 করে। এদেরকে একা রেখে স্কুলে গিয়ে বাচ্চাটার মনে এক ফোঁটা শান্তি আসে না। বেড়ে গেলে ক্ষতি নেই, কমে যেন না যায়, ওই জন্য স্কুল থেকে এসে না এসেই 1 2 3 4 করে পিগি ব্যাংক খুলেই গুনতে শুরু করে দেয়। শান্তি, সব ঠিক আছে। চলুন আপনাদের মানিকদাও এসেছে, এবার খেতে দিই। প্রায় 4:15 বেজে গেল, এই এতক্ষণে এলো লাঞ্চ করতে। এই দেরি করে লাঞ্চ করাটাও অনেক দিন থেকেই শুরু করেছে। ব্রেকফাস্টটা খুব ভারী করে, মাঝে টুকটাক একটু ফলমূল খায়, আর আপনার এই লাঞ্চটা করে একটু দেরি করে, ওই ইন্টারমিডিয়েট ফাস্টিং যেটাকে বলে আর কি, 14 ঘন্টা বা 16 ঘন্টা না খাওয়া, যাতে ওয়েটটা ঠিকঠাকভাবে ম্যানেজ হয়। ব্যাস আজকে একটু রুটিও করেছি, আবার একটু ভাতও করেছি, কারণ এই ডিমের কারিটার সঙ্গে ভাত রুটি দুটোই ভারী ভালো লাগে। এক মুঠো যদি ভাত নেয় নেবে, সারাদিনে তো একবারইও ভালো করে খায়। আর একটুখানি পেঁয়াজ শসা লেবু স্যালাড আর কি দেয়া। চলুন দিয়ে আসি।
ঝাল ঝাল এগ কারি,
ওয়াও!
এটা হচ্ছে বিহারি এগ কারি।
এই কারিটাই বড় ব্যাপার, বিহারি হোক বাঙালি হোক ডাজন্ট ম্যাটার।
বাঙালি হোক ইউপি হোক, এগ হয়েছে মানেই আমি খুশি।
এই রয়েছে।
লাস্ট অবধি যে ডিমগুলো গ্রেভিতে পড়তে পেরেছে, এই কি ভাগ্যি। ভাজতে ভাজতে মিটিং করছে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করছি, যাচ্ছি মিটিং সেরে চলে এলেই এই ভাজা ডিম আর তরকারি অবধি পড়বে না।
হুম, দারুণ,
ভালো আছে,
অসাধারণ। ভালো হয়েছে বলতে কি আমার সপ্তাহে প্রত্যেকদিন একবার করে হবে এটা?
খুব স্পাইসি, এই এক আধ দিনই ভালো।
না, ঠিক আছে।
আমাদের নর্মাল ওই আলু ফুলকপি দিয়ে ডিমের ঝুলি ভালো, এটা প্রচুর তেল মশলাপাতি প্রচুর, আর প্রচুর রসুনের ব্যবহার।
দারুণ।
ভালো হয়েছে?
ও এটা রসুন, এটাকে ডিম ভাবছিলাম।
ওটা অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়েছে গোটা রসুনটা, একটুখানি একটা দুটো ওর কলি নিয়ে খেলে দেখো ভালো লাগলে খাবে, নাহলে আমি নিয়ে নেবো।
তুমি নিয়ে নাও।
হ্যাঁ নিয়ে নি, চলুন আমিও নিয়ে আবার বসে পড়ি, বেশিক্ষণ আবার থাকা যায় না।
হুম,
এমন ডিমের প্রতি নেশা, একটা রুটি অন্যদিন খায়, আজকে আবার রুটি, আবার তার সাথে দুটি ভাত, আলু তো নেই।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
এবার এক দু টুকরো রসুন ওর সঙ্গে মেখে খেলে খাও।
ডিম অদ্ভুত জিনিস।
ডিম আর আলু, এটাই সারা জীবন প্রাণটা বাঁচিয়ে দিল।
না, আলুও তো আস্তে আস্তে কমিয়ে দিয়েছি, কিন্তু ডিম খাওয়াটা ছাড়া যাবে না।
ছাড়া যাবে না, ডিমে প্রোটিনও,
একবার ছোটোকে ইমপ্রেস করার জন্য, ডিম ছোটোকে ইমপ্রেস করার মধ্যে তোমার বিয়ের আগে আমাকে যখন দেখতে এসেছিলো, বললো মামা শ্বশুর নাকি পুরোপুরি ভেজিটেরিয়ান। আমিও চেষ্টা করলাম এক মাস, তো আমি সব কিছুই ছাড়তে পারলাম, কিন্তু ডিমটা ছাড়তে পারলাম না।
ডিমটা পারা গেল না। ভালো লাগছে ভাতের সঙ্গে,
হুম, অসাধারণ।
অসাধারণ।
খেয়ে নাও, বেশিক্ষণ থাকবো না এটা।
হ্যাঁ গ্রেভি কি দেবো আর?
দিতে পারো।
আচ্ছা এনে দিই একটুখানি।
এই রসিয়ে কষিয়ে কোনো রান্নাপাতি করলেই আমার বড় মায়ের কথা মনে পড়ে। আমার মায়ের খুব তেল হাত ছিল জানেন, খুব রসিয়ে কষিয়ে এই রান্নাগুলো মা দুর্দান্ত করতো। এই ডিমের ঝাল, মাছের ঝাল, মানে আপনার মনে হবে না তারপর আর অন্য কিছু নেই, ওইটা দিয়েই দুটো শুকনো ভাত মেখে খেলে যেন মনে হবে স্বর্গ। কিন্তু আমার বাবা আবার অতটা তেল ঝাল মশলা পছন্দ করতেন না, তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, সবসময় কম তেল কম ঝাল এইভাবেই চলতো। তো ওরকমই হয়, আমি খানিকটা বাবার মতো পেয়েছি, আমি একটু কম তেল ঝাল মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, কিন্তু মেহার বাবার আবার পছন্দ হয় একটু ঝাল তেল মশলা। কিন্তু কম তেল মশলা ঝাল খেলে শরীরটাও ভালো থাকে। খুব একটা কেউই তেমন অম্বল বা বুক জ্বালা গ্যাস এইসবে খুব একটা আমরা ভুগি না, ওই জ্বর সর্দি কাশি যেরকম হয় আর কি। কিন্তু যেদিনকে বাইরে খায় সেদিনকে হ্যাঁ ঠিক অম্বল হয়ে যায়। তবে মাসে এক আধ দিন এরকম রান্নার জন্য অম্বল বুক জ্বালাকে সহ্য করে নেওয়া যায়। এত ভালো খেতে হয়েছে। অন্যান্য সময় যখনই কোনো আপনাদের সাথে রেসিপি শেয়ার করি বলি ইচ্ছে হলে একদিন করে দেখবেন, তবে আজকেরটা একটু জোর দিয়ে বলছি, আগে যদি না ট্রাই করে থাকেন একদিন প্লিজ এই রেসিপিটা একবার ট্রাই করবেন, ভীষণ সুন্দর হয়েছে। এইরকম একটা কারি থাকলে বা পদ থাকলে আর 5 রকমের দরকার পড়বে না, অসম্ভব ভালো লাগলো। তবে সাথে একটুখানি শশা নিয়েছি যাতে হজমটা হয়ে যায় আর কি। বিকেল এখন 5:30, বেরিয়েছি একটুখানি বাজার যাব বলে। আমি একাই যাচ্ছি, মেহার বাবার তো অফিস আছে আবার সন্ধেবেলা থেকে, আর ছেলে মেয়েরা আবার টুকটাক নিজেদের হোমওয়ার্ক নিয়ে বসেছে। রামা খেয়াল করালো কালকে ওদের স্কুলে ওর জন্য একটা কুমড়ো পাঠাতে হবে, সেটা আনতেই যাচ্ছি।
বাড়ির সামনে যে সেফ হয়ে আছে ওখানেই এসেছি। তবে হ্যালোউইনের মাত্র তার 4টে দিন বাকি আছে, আছে নাকি কি জানি, চলুন দেখি। এই যে বড় কুমড়ো আর নেই, একদম পুচকি পুচকিগুলো আছে। রামাকে রং করে এটাকে কালকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই সাদাটাই নিয়ে যাই, সাদার উপর রংটা ভালো হবে। ছোটবেলায় মেহাকেও পাঠাতে হতো জানেন, তবে মিডল স্কুলে ওঠার পর থেকে মেহাদেরকে আর বলে না, রামাকে নিয়ে যেতে হয়। কত রকমের দেখতে দেখুন, এই সময়টা না এলে সত্যিই জানতাম না যে কুমড়ো আবার এত রকমের হয় বলে। আমি সারা জীবন কুমড়োই কমলাই দেখেছি, কিন্তু এদেশে এসে প্রথম দেখেছিলাম যে এত রকমের আবার কুমড়ো হয়। এগুলো দেখতে আবার দেখুন, কুমড়ো কিন্তু কোনটা বেগুনের মতো, কোনটা ঝিঙের মতো, কোনটা লাউয়ের মতো, বিভিন্ন রকমের সাইজে। স্পর্শ করলেও আপনার একটু অন্য রকমের অনুভূতি হবে। কুমড়োর গাটা তো সাধারণত মসৃণ, কিন্তু এর প্রত্যেকটা গায়ের দেখুন কীরকম ধরনের। মাসখানেক আগে এই কুমড়োগুলো $3 করে দাম ছিল। $3 মানে প্রায় ধরুন ওই 250 টাকা মতো। কিন্তু এখন তো একদম হ্যালোউইন দরজায় কড়া নাড়ছে, আর হ্যালোউইনের পরে তো এই কুমড়োগুলোর আর তেমন কোনো গুরুত্ব থাকে না। দাম এখন ওই জন্য একদম বলতে গেলে 50% কমে গেছে, এখন $1.50 করে। $1.50 মানে ধরুন 120-25 টাকা। আমার মা গত বছর যখন এসেছিল, মাকে নিয়ে একবার ওয়ালমার্ট গেছিলাম এই কুমড়ো দেখাতে। ওয়ালমার্টে থাকে বিশাল বড় বড়, একই রকম দেখতে, কিন্তু সাইজটা অনেক বড়। দেখলে আপনার মনে হবে যে প্রকৃতি যেন খুব যত্ন করে কুমড়োগুলোকে রং করেছে। ভারী সুন্দর লাগে দেখতে। যেহেতু এক বছর আগেই মা এখান থেকে গেছে, ওই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে যখন বছর শেষে আবার ঘুরে ঘুরে আসছে, প্রত্যেকটা জিনিসেই যেন মনে হচ্ছে যে মায়ের কথাগুলো মনে পড়ছে। তবে একটা ভালো জিনিস হয়েছে, ভিডিও কলে তো তাদের দেখা পাই ঠিকই, সারাদিনে 10-15 মিনিট, কিন্তু মিতুন ভ্লগ করাতে হয়েছে কি, সারাদিন ওরা কি করছে, খাচ্ছে, ঘুরছে, সবগুলো দেখতে পাই। আগের থেকে মনের কষ্টটা অনেকটা কমেছে। হ্যালোউইনের কি সুন্দর প্লেট এসেছে দেখুন, এই দেখুন। তবে এই প্লেটগুলো নয়, নেবো একটুখানি পার্টির যে ইউজ অ্যান্ড থ্রো প্লেটগুলো হয় সেরকম ধরনের কিছু। কি সুন্দর মোমবাতি এসছে দেখুন, কমলা কমলা রঙের, এই যে এই ধরনের। হ্যালোউইনের দিন আমার কিছু বন্ধুদেরকে আসতে বলেছি, তো এই একটু এই ভূত পেতনি আঁকা প্লেট ডিশ নিলে দেখতেও বেশ ভালো লাগবে। এগুলো কি সুন্দর প্রিন্টগুলো লাগছেও দেখুন, খুব উজ্জ্বলও লাগছে। চলুন মোটামুটি তো কুমড়ো নেওয়া একটা হয়ে গেছে, টুকটাক এখান থেকে প্লেট টেলেট নিয়ে নিই। কাপটা কি সুন্দর দেখতে দেখুন, এইরকম একটা কাপে হ্যালোউইনের দিন সকালে মেহার বাবাকে যদি চা খেতে দিই মন্দ হবে না বলুন। কাপটার কোয়ালিটিটাও বেশ ভালো। হ্যালোউইনের জিনিসপত্র এখন সমস্ততে ছাড়, এগুলো 25% করে ছাড় দিচ্ছে। 25% মানে তো অনেকটাই। এই যে এগুলো মোটামুটি $19 করে দাম, 25% ছাড় দিয়ে এখন $14.24 করে দাম নিচ্ছে, মানে প্রায় ধরুন ওই 1200 কি 1300 টাকা মতো পড়বে। আর হ্যালোউইনের পরে যদি আপনি কখনো দোকানে আসেন, এই জিনিসপত্রগুলোকে 70% 80% পর্যন্ত ছাড় দেয় জানেন। কস্টকোতে গিয়ে তো এবার আর হ্যালোউইনের কোনো জিনিস দেখতেই পেলাম না, সে তো আপনারা দেখলেনই। কোনো রকমে শুধু চকলেটটা পেয়েছি এখানে, তবুও একটু আছে তাই শান্তি। ছেলেটার কুমড়োটা পেলাম, একটুখানি প্লেট ডিশগুলোও নিলাম। এই দেখুন এগুলো সব কিছুতে 25% করে ছাড় দিতে শুরু করেছে। আবার ক্রিসমাসের জিনিস তো এখন চলে এসেছে, ক্রিসমাসের জিনিসও এখন একদম 100% ফুল প্রাইস। কিন্তু যেই ক্রিসমাস কাছাকাছি আসবে একটু একটু করে ছাড় দিতে শুরু করে, আর যেই ক্রিসমাসটা পেরিয়ে যাবে 26শে ডিসেম্বর 27শে ডিসেম্বর থেকে জিনিসপত্রের দাম এত কমে যায়, তখন চাইলে আপনি কিনে রাখতে পারেন। অনেকে কিনেও রাখে বেশ, কিন্তু সব সময় সময় সুযোগ হয়ে ওঠে না পৌঁছানোর আর কি। চলুন বিল করি। হয়ে গেছে জিনিস নেওয়া, এখান থেকে একদম সোজা বাড়ি গিয়ে আবার এক কাপ চা নিয়ে একটু বসা। যাই হোক, চলুন ধীরে সুস্থে বাড়ি পৌঁছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।